Islami Andolon Bangladesh তথা পীর সাহেব চরমোনাইয়ের দল কি এতটাই মূল্যহীন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের নিউইয়র্ক সফরে কেন নাই চরমোনাইয়ের প্রতিনিধি? সম্প্রতি আমরা কম বেশি সকলেই জানি যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বর্তমানে নিউ ইয়র্কে অবস্থান করছেন জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে যোগদান করবার জন্য। তারই সফরে তার সফর সঙ্গী হয়েছেন কয়েকটি রাজনৈতিক দলের নেতারা। দেখেন, এই সফরটা অন্যান্য সফরগুলোর থেকে প্রায় জাতিসংঘের সাধারণ অধিবেশনগুলোতে বাংলাদেশের প্রতিনিধি অর্থাৎ বাংলাদেশের সরকার প্রধান যিনি থাকেন তারা সবসময় অংশগ্রহণ করেন, কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এইবারের সফরটা একটু ব্যতিক্রম, কারণ এইবারই প্রথম তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে এই সফরে অংশগ্রহণ করেছেন। এখানে অনেকগুলো ইঙ্গিত রয়েছে। এই সফরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির জন্য। এমনও হতে পারে এই সফর শেষ করে এই রাজনৈতিক নেতৃবৃন্দ বাংলাদেশে আসার পরে দেশের পরিস্থিতি উন্নতির দিকে যেতে পারে এবং দেশের পরিস্থিতি অবনতির দিকেও যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। সে বিষয়টা নিয়ে আজকে বিতর্ক করতে চাচ্ছি না কিংবা সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি না। আমার আলোচনার আজকে যেই সুনির্দিষ্ট জায়গাটি সেটি হচ্ছে, যেহেতু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সফর সঙ্গী হিসেবে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নেওয়ার ইচ্ছা পোষণ করেছেন, উদ্যোগ গ্রহণ করেছেন, সেক্ষেত্রে তিনি বিএনপির থেকে তিনি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে নিয়েছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জনাব হুমায়ুন কবির তিনিও এই সফরে তার সঙ্গী, এবং জামাত ইসলামের পক্ষ থেকে দুইজন, জামাত ইসলামের নায়েবে আমির জনাব আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং আরেকজন শীর্ষস্থানীয় নেতা জনাব নকিবুর রহমান, এই দুইজন জামাত ইসলামের পক্ষ থেকে। আর এনসিপির পক্ষ থেকেও দুইজন রয়েছে, একজন হচ্ছেন এনসিপির সদস্য সচিব জনাব আখতার হোসেন, আরেকজন হচ্ছে সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। এই 6 সদস্যের রাজনৈতিক নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নিউ ইয়র্ক সফরে যাচ্ছেন। আমার কথাটা হচ্ছে, আমার সুনির্দিষ্ট বক্তব্যের জায়গাটা হচ্ছে, এই তিন সদস্য, এই তিন দলের নেতৃবৃন্দকে নিয়েই কেন যেতে হলো? যদি রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়েই যেতে হয় তাহলে কেন এই তিন দল? বিএনপি এবং জামাত এই দুইটা দল বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় দল, নিঃসন্দেহে এদের প্রতিনিধি থাকতেই পারে।
এটা একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে, প্রতিনিধি থাকলেও দুইজন কেন, একজন একজনও তো হতে পারত। আপনারা অনেকে হয়তো বা জানেন বা আপনাদের নজরে এসছে যে প্রথমে কিন্তু বিএনপির থেকে দুইজন প্রতিনিধি, জামাত এবং এনসিপি থেকে একজন একজন করেছিল। বিএনপির থেকে কেন দুইজনকে নেওয়া হলো, এই জন্য জামাত এবং এনসিপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কাছে আবেদন জানানো হয়েছে যে যেহেতু বিএনপি থেকে দুইজন, সেহেতু তাদের দল থেকেও দুইজন দুইজন করে নিতে হবে। পরবর্তীতে জামাতের জনাব নকিবুর রহমান এবং এনসিপি ডক্টর তাসনিম জারাকে সংযোজন করা হয়েছে পরবর্তীতে। কথা হচ্ছে, যদি রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিতে হয় তাহলে এই তিন দল কেন? বিএনপি জামাত তো বুঝলাম, এনসিপি কেন? এনসিপি কেন এই সফরটাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যাওয়ার জন্য সিলেক্ট হলো? এনসিপি কি বাংলাদেশের বর্তমান এই পরিস্থিতিতে ওই সফরে যাওয়ার জন্য যেই পরিমাণ রাজনৈতিক সক্ষমতা থাকা দরকার দল হিসেবে, ওই সক্ষমতাটা কি এনসিপি রয়েছে বর্তমান এই পরিস্থিতিতে? এনসিপি বাংলাদেশের দল হিসাবে কত পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে? তাহলে এনসিপি কেন এই সফরে তার সঙ্গী হলো? আচ্ছা, বুঝলাম এনসিপি হলো, এখানে জুলাই অভ্যুত্থানের কিছু মুখ রয়েছে, সেই মুখগুলো হিসাবে এনসিপি কে বাছাই করা হয়েছে। যদিও এনসিপি কে বাছাই করাটাই ঠিক হয় নাই, এই ব্যাপারটা নিয়ে আমি একটু পরে আসছি, কিন্তু তারপরে মেনে নিলাম এনসিপি কে এই জন্য বাছাই করা হয়েছে। তাহলে অন্যান্য দলগুলো কি দোষ করেছে? আমরা যদি বর্তমানে বাংলাদেশের মাঠ পর্যায়ের রাজনৈতিক দিকে যদি তাকাই, দলীয় সক্ষমতার দিকে যদি তাকাই, তাহলে বিএনপি এবং জামাতের পরে সবচেয়ে বেশি রাজনৈতিক সক্ষমতা সম্পন্ন দল হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাইয়ের দল। তাহলে পীর সাহেব চরমোনাইয়ের দলকে কেন এখান থেকে বাদ দেওয়া হলো? কি দোষ চরমোনাইয়ের? চরমোনাই কি এতটাই মূল্যহীন? এই পরিস্থিতিতে এসে, এখন এসে নিউ ইয়র্ক সফর সঙ্গী হওয়ার ব্যাপারটাতে এসে চরমোনাই কি এতটাই মূল্যহীন হয়ে গেল? যখন ওই মাইলস্টোনের বিমান বিধ্বস্ত হয়, সেখানে একটা অনভিপ্রেত পরিস্থিতি তৈরি হয়, সরকার চাপে পড়ে, তখন কিন্তু চরমোনাইকে ঠিকই বড় দল হিসাবে নিয়ে অনুনয় বিনয় করে, হাত পাও ধরা হয় যে দেখেন কিছু একটা করেন, পরিস্থিতিটা সামাল দেন। আর এখন যখন নিউ ইয়র্ক সফরের বিষয়টা আসলো, এখন চরমোনাই মূল্যহীন হয়ে গেল। কেন চরমোনাইয়ের প্রতিনিধি সেখানে নাই? শুধু চরমোনাই না, অন্য অন্য আরো তো রাজনৈতিক দল আছে, তাদের প্রতিনিধি কেন নাই? যদি 6 জনই প্রতিনিধি নেওয়া দরকার হতো, তাহলে 6টি দল থেকে 6 জন প্রতিনিধি নেওয়া হতো, বাকি দলগুলো থেকে কেন প্রতিনিধি নেওয়া হলো না? গণ অধিকার পরিষদ, এবি পার্টি, অন্য অন্য আরো যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলো থেকে কেন প্রতিনিধি নেওয়া হলো না? কেন এই তিনটা দলকে সিলেক্ট করা হলো? এখানে একটা বিষয়, যে বিষয়টা কোনোভাবেই উচিত হয় না, আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি যে শুধু এই তিনটা দলকে সিলেক্ট করা, জামাত আর বিএনপি তো ঠিক আছে, কিন্তু এনসিপি কে কোনোভাবেই এখানে সিলেক্ট করা উচিত হয় না অন্য দলগুলোকে বাদ দিয়ে। এখন আসি যে কথাটা আগে বলতে চেয়েছিলাম, যে এনসিপি কে কেন এই এখানে নেওয়া সিলেক্ট করাটা কোনোভাবেই সঠিক সিদ্ধান্ত হয় না, এবং এতে করে এনসিপি ক্ষতিগ্রস্ত হবে। এবং এনসিপির এই যে বর্তমানে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, এনসিপি যে দিন দিন তাদের যে গুরুত্ব এটা হারাচ্ছে, এর জন্য প্রধান দায়ী হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং কিঞ্চিত দায়ভার এনসিপি নিজেদেরকেও নিতে হবে। দেখেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সবচেয়ে বড় ডিজাস্টার তার এই দায়িত্ব ভার গ্রহণকালীন সময়ের মধ্যে করেছে, সেটি হচ্ছে এনসিপির বেশি গুণকীর্তন তিনি করেছেন, ছাত্রদের বেশি গুণকীর্তন তিনি করেছেন। দেখেন, মাহফুজ আলম এই যে বর্তমান যে তথ্য উপদেষ্টা, তিনি এর আগের বার ৭৯তম সাধারণ অধিবেশনে তিনি যখন যোগদান করতে গত বছরের এই সময় গিয়েছিলেন নিউ ইয়র্কে, তখন তিনি এই মাহফুজ আলমকে সেখানে গিয়ে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেয়। এটা কি কোনোভাবে যুক্তিসঙ্গত ছিল? মাহফুজ আলম কি আন্দোলনের মাস্টারমাইন্ড? মাহফুজকে তো কেউ আন্দোলনের সামনে দুই একদিন ছাড়া বাকি সময় দেখেই নাই, না একটা বাড়ি খেয়েছে, না একটা গ্রেপ্তারের শিকার হয়েছে, কিছুই করে নাই, গর্তের ভিতরে থেকেছিল। হঠাৎ করে সামনে এসে সে নাকি মাস্টারমাইন্ড হয়ে গেল। আর বারবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা বলার চেষ্টা করেছেন যে ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে। না, ছাত্ররা তাকে ক্ষমতায় বসায় নাই। বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল মহল, তৎকালীন সময় যারা অ্যাক্টিভ ছিল, সকল মহলের স্বতঃস্ফূর্ত সম্মতিতে তিনি ক্ষমতায় বসেছেন। বিএনপি, জামাত, চরমোনাই এরা যদি না চাইতো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসতে পারতেন। সাধারণ জনগণ যদি এদেরকে তাকে যদি মনোনয়ন না দিতেন, তাকে পছন্দ না করতেন, ছাত্ররা তাকে বসানোর পিছনে ভূমিকা রেখেছে, কিন্তু ছাত্ররাই তাকে ক্ষমতায় বসিয়েছে। এই কথাটা বলে তিনি সবচেয়ে বেশি ক্ষতি করেছেন এই এনসিপি, দলগতভাবে এনসিপি। আবার এনসিপিকেই তিনি এখন সেখানে নিয়ে যাচ্ছেন। যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, এনসিপি যারা বর্তমান নেতৃবৃন্দ রয়েছেন, কোন আসন থেকে নির্বাচন করে তারা কি নির্বাচিত হওয়ার মতো সক্ষমতা রাখেন? কোন দলের তলে মাথা না দিয়ে এনসিপি কি অতটুকু ভ্যালু এনসিপির রয়েছে? একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডের কারণে এনসিপি বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে দলগতভাবে মূল্যহীন হয়ে গিয়েছে, অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে দিন দিন। সেই এনসিপিকেই সিলেক্ট করা হলো। বুঝলাম যুক্তি একটা আছে, তারা গণঅভ্যুত্থান নেতৃত্ব দেওয়া মুখ, কিন্তু এনসিপির থেকে দুইজন সদস্য কেন নেওয়া হলো? বিএনপি জামাত থেকে দুইজন করে কেন নেওয়া হলো? একজন একজন করে নেওয়া যেত, অন্য আরো দুই চারটা দল থেকে দুই একজন করে সদস্য নেওয়া যেত। কারণ এখানে এই সফরটাতে রাজনৈতিক দলগুলোকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সফর সঙ্গী বানিয়েছেন, এর মধ্যে অনেকগুলো কারণ রয়েছে। একটা হচ্ছে যে সেখানে একটা বিক্ষোভ হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে, তার সেখানে যাওয়ার প্রতিবাদে সেটাকে কাউন্টার দেওয়া একটা বিষয় রয়েছে। তাছাড়া বর্তমান রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতিটা যেখানে বর্তমানে রাজপথে গড়িয়েছে, সেটাকে কোনোভাবে মানে দমিয়ে রেখে বা সেটাকে কোনোভাবে সমাপ্ত করে একটা শান্তিপূর্ণ একটা ভাবে সকলে ঐক্যমত পোষণ করে কোনো একটা কিছু করা যায় কিনা বা আগামী নির্বাচনটার দিকে আগানো যায় কিনা, এই বিষয়গুলো নিয়ে সেখানে গুরুত্বপূর্ণ আলোচনা এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ হতে পারে বলে অনেকে ধারণা করছেন। তাহলে এই যখন অবস্থা, তাহলে বাংলাদেশের সকল সিদ্ধান্ত কি এই বিএনপি, জামাত এবং এনসিপি নেবে? অন্য কোনো দলের সেখানে অংশীদারিত্ব নেই?
এনসিপিকে কোনোভাবেই তাদের দুইজন সদস্য এবং অন্য যে দুই দল বিএনপি জামাত, সেখানে দুইজন করে সদস্য নেওয়াটা উচিত হয়নি। আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি, যদি নেওয়ারই হতো তাহলে চরমোনাই থেকেও অবশ্যই অবশ্যই কোনো সদস্য সেখানে তাদের সফর সঙ্গী হিসেবে যাওয়া উচিত ছিল। এই কাজটি করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিঃসন্দেহে বৈষম্যমূলক একটা আচরণ করলেন। এটা একটা বৈষম্যমূলক আচরণ হয়েছে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দলগতভাবে চরমোনাইয়ের প্রতিও এটি একটি অনাচার হয়েছে, এটি বৈষম্য হয়েছে, যা কোনোভাবেই উচিত হয় নাই। চরমোনাইয়ের মতো এত বড় একটা রাজনৈতিক দল এবং বর্তমানে যাদের বড় ভূমিকা রয়েছে তাদেরকে এই সফর থেকে বাদ দিয়ে নিঃসন্দেহে এটা একটা খুব একটা ভালো কাজ হয়নি বলে আমি মনে করি। তবে যাই হোক, যেটা হয়েছে, এই সফরটি যে উদ্দেশ্যে রাজনৈতিক দলগুলো সেখানে গিয়েছে সেই উদ্দেশ্য যেন সফল হয় এবং দেশটি যেন যে কোনো মূল্যে একটা স্থিতিশীলতার দিকে ফিরে আসে, সেই প্রত্যাশাই আমি একজন সাধারণ নাগরিক হিসেবে রাখবো এবং রব্বে কারিমের কাছে প্রার্থনা করব যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করেন, সঠিক বুঝ দান করেন এবং দেশের পক্ষে নিজেদের অবস্থানটুকু রেখে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।